আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আবু হুরায়রা ও তার মায়ের ইসলামিক একটি গল্প। তাহলে বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে এসে কাঁদছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তুমি কাঁদছ কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর, আমার মা আমাকে মেরেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি তোমার মার সাথে বিয়াদবি করেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। তাহলে কেন তোমার মা মেরেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, কালকে বাড়িতে যেতে রাত হয়েছে কেন? এই কারণ মা জানতে চেয়েছিল। আমি বললাম আপনার কথা, যে আপনার দরবারে এসেছিলাম। বলতে মা আমাকে বলল, হয়তো রাসুলের দরবার ছাড়বে, না হয় আমার বাড়ি ছাড়বে। তখন আমি বললাম, মা, তুমি বয়স্ক মানুষ, তোমার শরীরের সমস্ত শক্তি দিয়ে যদি আমাকে মারতে মারতে শেষ করে দেও, তবু আমি রাসুলের দরবার ছাড়তে পারবো না। এ কথা শোনার পর মা আমাকে মেরেছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কি তুমি তোমার মার ব্যাপারে নালিশ করতে এসেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না হুজুর, আমি এসেছি, আপনি তো আল্লাহর রাসূল, আপনি যদি দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে যদি দোয়া করে দিতেন আমার মার জন্য। এ কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দৌড়াতে শুরু করলেন। রাস্তায় কয়েকজন সাহাবী আবু হুরায়রার জামা টেনে ধরলেন, বললেন, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে ছেড়ে দাও, আমি দৌড়াচ্ছি যে আমার রাসূলের দোয়া আগে বাড়িতে পৌঁছায় না আমি গিয়ে আগে পৌঁছি। এ কথা বলে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে দরজায় ঢক ঢক করতেই তার মা দরজা খুলতেই দেখতে পেল তার মার চুল বেয়ে বেয়ে পানি পড়তেছে। তখন তার মা বললেন, আবু হুরায়রা, কালকে তোমাকে মার দূর করার পর আমি অনেক কষ্ট পেয়েছি আর চিন্তা করেছি যে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, আমার ছেলে তো রাসূলের দরবারে গিয়েছিল, আমাকে রাসূলের দরবারে নিয়ে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথে থাকবেন।